বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে দেখাবো আপনাদেরকে আমার কাছে দেন মাদারগুলা। হ্যাঁ, আমার কাছে অ্যাভেলেবেল মাদার আছে আলহামদুলিল্লাহ। কেউ যদি মাদার নিয়ে কাজ করতে চান, এই বিটল পোকার মাদারগুলা আমার কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। কেউ যদি এই মাদার নিয়ে কাজ করে ফার্ম করতে চান আমার কাছে নিতে পারবেন। আমি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আশা করি এই মাদারগুলো অনেকেই নিচ্ছেন। আর যারা মাদার নিচ্ছেন এইভাবে আসলে খাবার দিতে হবে, কারণ মাদারগুলোকে অতিরিক্ত খাবার দেওয়া যাবে না। এগুলো দেন সবগুলো হেলদি আছে, সবগুলো আলহামদুলিল্লাহ, একটা মাদারও কোনো মারা যায় নাই। আমি এভাবেই টেক কেয়ার করি আলহামদুলিল্লাহ। যাই হোক ভিউয়ার্স, কেউ যদি মাদার নিতে চান, নিউ মাদার আমার কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো নেওয়ার সাথে সাথে ডিম দিবে এবং ডিম দিচ্ছি। হ্যাঁ, কেউ যদি ফার্ম করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ওকে ভিউয়ার্স, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।